বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো ফ্রিতে কিভাবে অন্যের বিরিয়ানি খেয়ে নিজের টাঙ্কি লোড করবা। ভাগ্য আমার মতো ভালো হলে এক একটা মিষ্টিও পেয়ে যেতে পারো। আরেকটা কথা বাপ আগে বলে রাখি, এগুলা কাহানি করতে যায় বাপ ম্যাটটার খেলে কিন্তু দোষ তোমার। তাহলে বেশি খিতির বিতির বাদ দিয়ে শুরু করি আজকের ভিডিও। প্রথমে শুরুতে ফার্স্টেই তোমার কাজ হলো আশেপাশে কবে নতুন রেস্টুরেন্ট ওপেনিং হচ্ছে তা খুঁজে বের করা। রাজশাহীতে যে হারে নতুন নতুন রেস্টুরেন্ট ওপেন হয়, তোমাদের রেস্টুরেন্ট খুঁজে পেতে বেশি দেরি হবে না। তারপরেই তোমার কাজ হলো তোমার মতো একটা বিড়িখোর, সরি তোমার মতো বিরিয়ানিখোর বন্ধু জোগাড় করা। অ্যান্ড তাকে নিয়ে তুমি সোজা চলে আসবে রেস্টুরেন্টে। আগে বলে রাখি পাঞ্জাবি পরে আসবা, কিন্তু কেন পরবা সেটা একটু পরেই বুঝতে পারবা। ঢুলতে ঢুলতে চলে তো আসলে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ঢুকার পর জানি আবার নার্ভাস হয়ে যায় না, ভিতরে ঢুকে এমন একটা ভাব লেবা যেন রেস্টুরেন্ট তোমারই বাপের। এরপর সুন্দর একটা কোনা দেখে চিপা চুপা দিয়ে ঢুকে মিলাতে বসে পড়বা। একটা জিনিস কিন্তু খেয়াল রাখবা, বন্ধু যেন বেশি খিদির বিদির না করে, কেউ যেন বুঝতেই না পারে তোমরা বিন বুলায়া মেহমান, নাইলে কিন্তু তোমরা নগদে কট। এই জন্যই তোমাদের বলেছিলাম পাঞ্জাবি পরে আসবা, তাহলে সন্দেহ কম করবে। এবার এভাবে সুন্দরভাবে মিলাদ শেষ করে বসে থাকবা। আগেই হুচুকা বাঙালির মতো সিন্নিলিতে দৌড়বা না, ওয়েট করবা, জায়গা মতো ভিড়ের মধ্যে ঢুকে পড়বা, দিয়ে আস্তে করে মাল নিয়ে কেটে পড়বা। একটা কথা কিন্তু মনে রাখবা, মাল নিতে যেয়ে যদি জুতা হারাও, মায়ের জুতার কিন্তু অভাব হবে না। ধন্যবাদ তোমাদেরকে এতক্ষণ আমার ভ্যাট বকা শোনার জন্য। Okay, bye.